Welcome viewers, welcome to Job Time. গতকাল রাতে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ ডাব্লিউবি এসএসসি এসএলএসটির ক্লাস নাইন এবং টেনের যে রেজাল্ট, যে স্কোর কার্ড, সেটা আপলোড করা হয়েছে। তোমরা অনেকেই, বলা যায় যে সবাই প্রায় তোমরা তোমাদের যে স্কোর কার্ড সেটা নিশ্চয়ই দেখে নিয়েছো। কেউ যদি না দেখে থাকো তাহলে তোমরাও দেখে নাও যারা এখনও দেখোনি। ওয়েবসাইট মোটামুটি ঠিকঠাকই আছে। তো রেজাল্টের ক্ষেত্রে অনেকেই আশা করেছিল তাদের কিছু নম্বর বাড়বে বেশ কয়েকটি সাবজেক্টের। আমরা জানি ইলেভেন টুয়েলভেও হয়েছিল এরকমই একটা ঘটনা, প্রত্যেকেরই এক দুই নম্বর করে বেড়েছে এবং অনেকেরই আবার কমেওছে। তো ক্লাস নাইন টেনের ক্ষেত্রেও এক দুই নম্বর কারো কারো বেড়েছে। তো তোমরা দেখে নাও তোমাদের যে স্কোর কার্ড, হয়তো সেখানে এক নম্বর বা দুই নম্বর করে বাড়তে পারে। তো এরপর বলি যে Cut Off, কাট অফের ব্যাপারে আমি এই ভিডিওতে আলোচনা করব না, কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা তোমাদের বিষয়ে যে স্কোর পেয়েছো সেটা কমেন্টে জানাও, তাহলে Cut Off সংক্রান্ত যে নম্বর সেটা কিছুটা হলেও আমাকে সাহায্য করবে কাট অফটা ডিসকাস করতে। তো তোমরা যে কোনো জেনারেল হোক বা তোমাদের যে কোনো কাস্টের হোক, তোমরা তোমাদের বিষয়ে কমেন্টে জানাও এবং তোমরা এটাও বলতে পারো কমেন্টে যে তোমাদের কি মনে হয় যে কত কাট অফ যাবে, সেই সমস্ত তোমরা নিঃসন্দেহে নির্দ্বিধায় কমেন্টে কমেন্ট করতে পারো এবং সেই তোমাদের কমেন্ট বিবেচনা করে এবং আরও আমার যেসব সোর্স আছে সমস্ত কিছু মিলিয়ে একটা Cut Off তৈরি করার চেষ্টা করছি। কারণ কাট অফের বিষয়টা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। ইলেভেন টুয়েলভের যে Cut Off আমরা দেখেছি সেই অনুপাতে Cut Off তৈরি করতে আমাদেরও একটু মানে অসুবিধা বলাই যেতে পারে যে অসুবিধা হচ্ছে, কারণ যা Cut Off ইলেভেন টুয়েলভে আমরা দেখেছি সেটা অবাস্তব।
এবং আমরা কেউই চাই না যে সেই ধরনের Cut Off আসুক এবং ফ্রেশাররা বঞ্চিত হোক। যদিও গতকালের যে আন্দোলন সেটা অনেকটাই পূর্ণতা পেয়েছে এবং আগামী দিনে আমরা অনেকেই আশাবাদী যে ভালো কিছু একটা হোক। তো তোমরা তোমাদের যে নম্বর সেটা তোমরা কমেন্টে জানাও এবং তোমরা তোমাদের যে কমেন্টের স্কোর জানাবে, আমি আমার পরবর্তী ভিডিওতে যেখানে Cut Off নিয়ে আলোচনা করব সেখানে তোমাদের অবশ্যই আমি উল্লেখ করব যে এনারা তাদের কমেন্ট জানিয়েছেন এবং তাদের মতেও কীরকম ধরনের Cut Off আসতে পারে সেটাও আমি ভিডিওতে তুলে ধরব। এবং তোমরা তোমাদের প্রত্যেক বিষয়ে যদি যারা ভিডিও দেখবে এবং যারা ভিডিও দেখবে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের শেয়ার করবে এবং Cut Offটা তৈরি করতে তাহলে অনেকটা সুবিধা হয়। তো আমি চাইবো যে তোমরা প্রত্যেকেই তোমাদের স্কোর কার্ড কমেন্টে জানাও।